ওই চেহারায় পঁচাত্তর বছরের বুড়ো শর্ট প্যান্ট পরে সাঁতার কাটছেন, সেই ছবিটা ভাইরাল করছেন। এই মানসিকতাটার পরিবর্তনটা আমরা বাঁচতে ভাবতে পারিনি। অর্জুন সিংয়ের ওই দাবাং চরিত্রটা ছিল বলে তৃণমূল কংগ্রেস ব্যারাকপুরে দু হাজার নয় সালে জিতেছে। অপদার্থ পুলিশ মন্ত্রী তো পদত্যাগ করা উচিত, উনি শান্ত করতে পারেননি ব্যারাকপুর, এখনও পারেননি। বিজেপিতে এলে চোর, আর বিজেপি থেকে আবার তৃণমূলে ফিরে গেলে সৎ। দুর্নীতির সঙ্গে পুরো মন্ত্রিসভাটাই জড়িয়ে পড়ছে।
আপনি আঁচ করছিলেন যে এরকম বড় বড়সড় দুর্নীতি হচ্ছে।
নিজে ওয়ান is to one সর্বোচ্চ নেতৃত্বের কাছে যে বলেছিলাম যেগুলো হচ্ছে, সেদিন যদি আমাদের মতন কিছু মানুষের কথা শোনা হতো তাহলে এই জায়গাটায় আসতো না।
শীলভদ্রের যে গোষ্ঠী, যে তার যে ফ্যান ফলোয়ার্স হয়েছে, তারা পার্থর দিকে ঝুঁকে, সত্যি কি? রাজ্যের লোকসভা নির্বাচনের যে বিয়াল্লিশ আসনে ভোট হতে চলেছে, সেই বিয়াল্লিশ আসনের মধ্যে অন্যতম একটি আসন দমদম লোকসভা কেন্দ্র। আর সেই দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, যাকে ঘিরে নিরন্তর ব্যারাকপুরের যে গঙ্গা পাড় রয়েছে সেই সমস্ত এলাকাতে চর্চা হয়, তিনি রয়েছেন আজকে আমাদের সঙ্গে। শীলভদ্রবাবু, Sangbad Pratidin ডট ইন আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন, আপনি কি জেগেছেন? শুনছিলাম আপনি কি ঘুমোচ্ছেন নির্বাচনী আবহে?
কেউ যদি দেখেন, মানে দেখতে না পান, সেটা তার অপরাধ, তার চোখের দোষ, আমার তো দোষ নয়। যারা দেখার তারা দেখছেন, যারা দেখতে পাচ্ছেন না তারা কি করব, তারা ডাক্তার দেখান, চোখ অপার চোখটা ঠিক করুন। যদি কোনো সাহায্যের দরকার হয় আমার কাছে আসবেন, ভালো ডাক্তার দেখিয়ে দেবো।
অনেকেই বলছেন যে নির্বাচনী ময়দানে শীলভদ্র দত্ত খানিকটা নিষ্ক্রিয়, মানে তার প্রচার, তার যে সরগরম ব্যাপার স্যাপার আপনার প্রতিপক্ষরা করছেন প্রত্যেক মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে আপনি খানিকটা নিষ্ক্রিয়, কেন, কি কারণে?
আমি কোনো কারণেই নিষ্ক্রিয় নয়, প্রতিদিন প্রতিনিয়ত আমি হাঁটছি। অন্যেরা গাড়িতে করে বেশি ঘুরছেন, আমি বেশি হাঁটছি, মানুষের মাঝে মানুষের মাঝে যাচ্ছি। আর নিষ্ক্রিয় কি সক্রিয় এটা চার তারিখে রেজাল্ট বেরোলে পরে সবাই বুঝে যাবেন। কারণ পশ্চিমবাংলার মানুষ, দমদমের মানুষ ভোটটা নরেন্দ্র মোদীকে দেবেন। নরেন্দ্র মোদী নিষ্ক্রিয় নয়। কে প্রার্থী কে এটা কথা নয়, এবার মানুষের রায়টা হবে নরেন্দ্র মোদীর পক্ষে। সুতরাং ওগুলো নিয়ে কে কী বলছে আমি ঠিক ইন্টারেস্টেড নই। কারণ একজন প্রার্থী চোর, টাকা হাতে নিতে ঘুষ নিতে দেখা গেছে, আর একজন প্রার্থী তাকে জেতাতে এসছেন। তাই দুর্নীতিগ্রস্ত মানুষ আর দুর্নীতিকে সমর্থনকারী মানুষের সঙ্গে কোনো কথা বলে আমার লাভ নেই। আমি আমার কাজটা করছি, আমার দল তার কাজটা করছে।
সুজন চক্রবর্তী, তিনি আপনার প্রতিপক্ষ, বামেদের তরফ থেকে দাঁড়িয়েছেন, তিনি দাঁড়ানোর পর সৌগত জেতার সম্ভাবনা আরও বেড়েছে। শীলভদ্র দত্তের যে অবস্থান, দ্বিতীয় স্থানে যেতে পারতেন, সেটা তৃতীয় হয়ে যাচ্ছে বলে জল্পনা কল্পনা চলছে। সত্যিই কি তাই? মানে আপনি কি সত্যি মানে ভোটে লড়ার আগেই?
কে জল্পনা করছে আমি জানি না। একজন প্রার্থী একজন ড্যামি প্রার্থী, সৌগত রায় তৃণমূলের প্রার্থী, চোরেদের প্রার্থী, দুর্নীতিগ্রস্তদের প্রার্থী, চাকরি চুরি দলের চোরেদের প্রার্থী, সন্দেশখালীর ধর্ষণকারীদের প্রার্থী, আর তার ড্যামি প্রার্থী হয়ে সুজন চক্রবর্তী এসছেন। সুতরাং দুজনে মিলে কী অবস্থা হবে বুঝতে পারবেন। এবং চার তারিখে বিজেপি জিতবে, তারপরে আপনি আসবেন, আমি আপনাকে মিষ্টি খাইয়ে বলে দেখিয়ে দেবো যে কে জিতছে কে হারছে।
আপনি বলছেন চোরেদের প্রার্থী, আপনি বলছেন ডামি প্রার্থী, সব মানছি, কিন্তু এই সৌগত রায় তো শীলভদ্রবাবু আপনার একটা সময় সতীর্থ ছিলেন।
নিশ্চয়ই ছিলেন। সেদিন তো ভাবিনি যে এরকম মমতা ব্যানার্জির পরিবর্তন হবে। সততার মূর্ত প্রতীক হিসেবে যে মমতা ব্যানার্জিকে সামনে নিয়ে লড়েছি, আজকে তৃণমূলের কোনো নেতার সাহস নেই সততার মূর্ত প্রতীক বলার। এ ছবিটা তো হবে বোঝিনি, বাংলার মানুষও বুঝে নেই, আমরাও বুঝিনি। আমরা তো পরিবর্তন চেয়েছিলাম, সিপিএমের দুর্নীতির চৌত্রিশ বছরের অপশাসন চেয়েছিলাম। আমরা তো ভেবেছিলাম যে পশ্চিম বাংলায় মা সারদার পরে, মা রানী রাসমণির পর এক নতুন মা আসবেন। তিনি যে পিসিমা হতে বেশি আনন্দ পান সে তো আমরা বুঝতে পারিনি। এটা আমাদের ভুল হয়েছে। আমাদের হয়তো একদিক দিয়ে বলবো অপরাধ হয়েছে যে আমরা মানুষ চিনতে পারিনি। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে ভেবেছিলাম দুর্নীতি হবে, আমরা কি ভেবেছিলাম যে চাকরি চুরি হবে? আমরা চিরকুট দেওয়া চাকরির বিরুদ্ধে, পদ্ধতির বিরুদ্ধে আমরা পরিবর্তন চেয়েছিলাম যে চিরকুটে চাকরি হয়, দলের কর্মীদের চাকরি হয়। আমরা এই পরিবর্তনের পর দেখলাম না, চাকরি চুরি হয়, চুরির টাকায় প্রিয় বান্ধবীদের বাড়ি, মানে অনেক বান্ধবী জোগাড় হয়, বান্ধবীদের বাড়ির তলায় টাকা পৌঁছয়। আমরা তো এটা ভাবিনি, আমরা জানি না। আমরা ভেবেছিলাম বামফ্রন্টের আমলের খাদ্য দুর্নীতির তদন্ত হবে। যখন পশ্চিমবাংলায় এলেন আমরা দেখে বলবো যে খাদ্য দুর্নীতি যা বামফ্রন্ট আমলে হয়েছে সেই চোরেরা ধরা পড়বে। আমরা দেখলাম আমাদের এই এই আমলের, মানে তৃণমূল আমলেরই খাদ্যমন্ত্রী জেলে চলে গেলেন। তা আমরা তো এগুলো চাইনি, এগুলো ভাবিনি। আমরা তো ভেবেছিলাম সৌগত রায় অধ্যাপক, তিনি বা তার একটা কৃষ্টি সংস্কৃতি থাকবে। হ্যাঁ, তা দেখলাম তিনি রবীনা ট্যান্ডনের সঙ্গে নাচতে ভালোবাসেন, কিন্তু যে ছাত্রছাত্রীগুলো রাস্তার ধারে চাকরি না পেয়ে বসে থাকে তিনি ওদের নাটক বলেন, শিক্ষক তার ছাত্রকে নাটক করা বলছেন আর চাকরি চোরেদের সমর্থন করছেন। এবং পঁচাত্তর বছরের বৃদ্ধ সৌগত রায় সন্দেশখালীর মাকে বলছেন ধর্ষণ হয়েছে, প্রমাণ কোথায়, ভিডিও আছে। এটা লজ্জার। এইটা যে হবে, এই পরিবর্তন যে পশ্চিমবাংলায় হবে নিশ্চয়ই আমরা ভাবিনি, এবং সেই ভাবিনি বলে হয়তো মানুষের কাছে ক্ষমা চাইতে হবে যে আমাদের ভুল ভাবনার জন্য পশ্চিমবাংলার মানুষ কষ্ট পাচ্ছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা পশ্চিমবাংলার মানুষ একজন মনোরঞ্জনকারীকে চিনতাম, নাম বলছি না, মনোরঞ্জনকারীকে চিনতাম, তার জন্য বসে থাকতাম কখন লাইভ হবে ফেসবুক। আমরা দেখলাম তিনি একটু পিছিয়ে গেছেন, নতুন মনোরঞ্জনকারী এসছেন, একটা শর্ট প্যান্ট পরে সুইমিং পুলে না সাঁতার কাটছে। আমি সাঁতার কাটার বিরুদ্ধে নয়, সাঁতার ভালো ব্যায়াম, ভালো জিনিস করুক, কিন্তু ওই চেহারায় ওই চেহারায় পঁচাত্তর বছরের বুড়ো শর্ট প্যান্ট পরে সাঁতার কাটছেন, সেই ছবিটা ভাইরাল করছেন। এই মানসিকতাটার পরিবর্তনটা আমরা বাঁচতে ভাবতে পারিনি।
দু হাজার উনিশ কুড়ি সাল অক্টোবর মাসের একটু আশেপাশে আপনি আচমকা বেসুর হয়ে গেলেন। মুকুল রায় আপনার অত্যন্ত বলা হয় রাজনৈতিক গুরু, আপনি অনেকদিন আগে তিনি দল ছাড়লেন, আপনি তার আগে দু হাজার পনেরো সালে কোনো একটা ইফতার পার্টিতে গেলেন মুকুল রায়, তারপর দল আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিল, শুধু আপনি নন শিউলি সাহার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। তখন থেকেই কি খারাপ লাগাটা তৈরি হচ্ছিল তৃণমূলের বিরুদ্ধে?
তা বটেই তো, আমার তো প্রতিবাদ তখন থেকেই শুরু হয়েছিল। তার পরবর্তীকালে যা হোক নেতৃত্ব ডেকে বললো না সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, কোনো থাকতে হবে না, তাই এসেছিলাম। কিন্তু ষোলো সালে জেতার পরে সতেরো আঠেরো সাল থেকেই বুঝলাম যে না, ভবি ভুলবার নয়, ঠিক হবে না, কারণ যারা চোর, যারা দুর্নীতিগ্রস্ত, তারা টাকা পাঠালেই সব ঠিক হয়ে যাবে। থাকতে পারিনি। আমি তখন থেকেই তো বলেছি আমি দল করবো না, থাকবো না। আমি অনেক আগে ঘোষণা করে দিয়েছিলাম যে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না। ষোলো সালে যারা যারা আমি জিতি না চেয়েছিলেন তারা চেষ্টা করেও হারাতে পারেননি, কারণ ব্যারাকপুর
কারা কারা কাদের কাদের কথা বলছেন? এখন তো বলতে কোনো দ্বিধা নেই।
না না দ্বিধা নেই না, আপনারা এখন জেলে আছেন বেচারি, তার নাম বলবো কী করে, তাহলে বন্ধুবান্ধব মানুষ আরও অনেকে আছে,
মানে জেলে তো পার্থ চট্টোপাধ্যায় আছেন, জ্যোতিপ্রিয় মল্লিক আছেন, আপনি তাদের কাদের কথাই বলছেন?
তাদের তাদের মধ্যে কেউ একজন আছেন, আর নিচেও নিচেও অনেকে আছেন। আমি কারোর নামই বলতে চাইছি না, কারণ আমি এখন অন্য দল করি, সব বলে লাভ নেই। তা যাই হোক, তারা চাননি, তা তার সত্ত্বেও জিতেছি। জেতার পরে দেখলাম যে না, ও জিতলেও মানে আমি ঠিক হচ্ছে না, আমার ঠিক মেলাতে পারছি না। তারতে আমি আঠেরো সালেই আমি ঘোষণা করে দিয়েছিলাম যে আমি এবার আর ভোটে দাঁড়াবো না।
সেখান থেকেই তো আরও নতুন বিতর্ক তৈরি হলো যে শীলভদ্র দত্ত বললেন যে আমি আর নির্বাচনে দাঁড়াচ্ছি না, ব্যারাকপুর নতুন বিধায়ক পাবে।
হ্যাঁ পাবে
তারপরে আবার দেখা গেল আপনি বিজেপির টিকিটে খড়দা লড়ছেন।
না না, তারপরে তারপরে ব্যারাকপুরে তৃণমূলের নতুন বিধায়ক পাবে। তা আমি তো বলিনি আমি কোনো পার্টির হয়ে দাঁড়াবো না, আমি তৃণমূলের হয়ে দাঁড়াবো না বলেছিলাম, তৃণমূলের হয়ে দাঁড়াইনি। তার পরবর্তীকালে আমি যখন দেখলাম যে না, রাজনীতি থেকে একদম সরে যাওয়াটা ঠিক হবে না, কারণ এই এই দুর্নীতিগ্রস্ত বিরুদ্ধের বিরুদ্ধে লড়তে গেলে একটা প্ল্যাটফর্ম দরকার, তখন বিজেপির প্ল্যাটফর্মটাই মনে হয়েছে ঠিক আছে। এবং এখনও মনে হয় যে বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারবে, তাই বিজেপিতে আছে, বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আপনি আঁচ করছিলেন যে এরকম বড় বড়সড় দুর্নীতি হচ্ছে, আঁচ করছিলেন খাদ্য কেলেঙ্কারি, রেশন দুর্নীতি, মানে চোরেদের সঙ্গে আপনি রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, না না, তার জন্যই তো তার জন্যই তো প্রতিবাদ করেছিলাম। আমি তো নিজে মানে নিজে ওয়ান is to one সর্বোচ্চ নেতৃত্বের কাছে যে বলেছিলাম যেগুলো হচ্ছে, কিন্তু আমি দেখলাম যে আমার কথার মূল্য নেই। এবং আজকে আজকে এটাতে খুশি হয়েছি যে যে পয়েন্টগুলো তুলেছিলাম সেগুলোই চোখের সামনে এসছে, তৃণমূল কংগ্রেস সেগুলো কি ফেস করছে। সেদিন যদি আমাদের মতন কিছু মানুষের কথা শোনা হতো তাহলে এই জায়গাটায় আসতো না, এটা হতো না।
এ তো বিস্ফোরক দাবি করছেন শীলভদ্রবাবু, আপনি দলের দুবারের বিধায়ক, সেখানে দাঁড়িয়ে আপনি দলের নেতৃত্বকে বলছেন দলে চুরি হচ্ছে, জুত চুরি হচ্ছে, দুর্নীতি চলছে, তা আপনাকে নেতৃত্ব আপনার কথায় কান দিল না?
দেয়নি দেয়নি মনে হয়েছে তখন হয়তো বিশ্বাস করেনি, বা এখন মনে হয় যে বিশ্বাস করেনি না, দুর্নীতিগ্রস্তদেরই এ দলে রাখার পরও, কারণ যখন দেখি মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলের মণ্ডলকে সার্টিফিকেট দেন, যখন দেখি মুখ্যমন্ত্রী বলেন যে কেউ কিছু করেনি, সবটাই ঠিক আছে, সেটা কেন্দ্রীয় সরকারের এটা হচ্ছে একটা ষড়যন্ত্র, যদিও পুরো ব্যাপারটা কোর্টের নির্দেশে হচ্ছে। যখন দেখি যে মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বিচারকদের বিচার করেন, তখন মনে হয় যে এটা এটাই হয়তো একটা পশ্চিমবাংলার মানুষের দুর্ভাগ্য যে, এবং আজকে তো প্রায় প্রমাণ হয়ে যাচ্ছে যে দুর্নীতির সঙ্গে পুরো মন্ত্রিসভাটাই জড়িয়ে পড়ছে।
আপনি অভিযোগ করছেন, কিন্তু আপনার প্রতিপক্ষ মানে আপনার যে পুরনো দল, তাদের তরফ থেকে বলা হয় শুভেন্দু অধিকারী, মুকুল রায় এদের মতো আপনিও গদ্দারি করেছেন তৃণমূল কংগ্রেসের সাথে। আপনি বিশ্বাস করেন যে তৃণমূল আপনি মুকুল রায় চলে যাওয়ার পর থেকে মোটামুটি তলায় তলায় আপনি কোট আনকোট আপনি ইয়ে করছে, সেটিং করছিলেন?
আমার সঙ্গে এখনও তৃণমূল কংগ্রেসের অনেক নেতার যোগাযোগ আছে, তারা সেটিং করছে নাকি করছে আমি জানি না। পার্সোনাল রিলেশন থাকতেই পারে রাজনীতি, এটা আমি মনে করি না আমি কোনো রাজনৈতিক দল করি বলে আরেকটা রাজনৈতিক দলের লোকের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, এটা মনে করি না। আর একটা বিষয় হচ্ছে গদ্দারি রাজনীতিতে দল পরিবর্তন যদি আপনি গদ্দারি বলেন, তাহলে সৌগত রায় কংগ্রেস থেকে কংগ্রেস স হয়েছেন, কংগ্রেস স থেকে কংগ্রেসে এসেছেন, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস করেছেন, মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস করেছেন, মমতা ব্যানার্জিকে কংগ্রেস এমপি বানিয়েছে, যুব কংগ্রেসের প্রেসিডেন্ট বানিয়েছে, সৌগত রায়কে কংগ্রেস টিকিট দিয়েছিল সাতাত্তর সালে, তিনি এমএল এমপি হয়েছিলেন। তাহলে গদ্দার এটা কারা? তাহলে তো আমাকে বলতে হয় মহাজ্ঞানী মহাজন যে পথে করেন গমন সে পথেই গমন করেছি। আমি তাহলে গদ্দারিটা শিখেছি মমতা ব্যানার্জির কাছ থেকে, আমি তাহলে গদ্দারিটা শিখেছি সৌগত রায়ের কাছ থেকে, আমি গদ্দারিটা তাহলে এতে এই জিনিস আসে। কারণ রাজনীতিতে আপনি যে যেটা বলে যাচ্ছেন, আপনার ধরুন মুশকিল হচ্ছে তো বর্তমানে যারা রাজনীতি করেন তারা বেশিরভাগই না নিজেদের পিছনটা দেখতে পান না, ভুলে যান। কিন্তু যদি কাউকে গদ্দার বলেন, আবার সেই গদ্দারদের একজনকে মুকুল রায়কে আপনি টেনে নিলেন, মুকুল রায়ের এগেনস্টে মার্ডার কেস দিলেন, সে মার্ডার কেসটা না না, মানে আমি মুকুল রায়ের থেকে অনেক আগে, আমি যখন জেলা রাজনীতি করি তখন মুকুল রায় কাঁচরাপাড়ার রাজনীতি করেন, আমার গুরু নয়, তবে হ্যাঁ মুকুল রায়কে আমি শ্রদ্ধা করি, কারণ একটা মানুষ কাঁচরাপাড়ার ওই জায়গা থেকে ভারতবর্ষের রাজনীতিতে এই জায়গায় পৌঁছেছেন, এটা আমি তাকে রেসপেক্ট করি।
আপনার রাজনৈতিক গুরু বলা হয়,
কারণ একটা মানুষ ওই লেভেল থেকে ওই লেভেলে উঠে ভারতবর্ষের রাজনীতিতে একটা পরিচিতি ঘটিয়েছিলেন। মুকুল রায়ের এই শেষ এই পতনটা হওয়াটা আমি দুঃখ পাই যে এইভাবে নিজেকে ভুল পথে নিয়ে গিয়ে বললেন, এটা আছে। আর রাজনীতিতে যোগাযোগ থাকতে পারে, থাকে।
রাজনীতির চাণক্য বলা হতো মুকুল রায়কে, আপনারই সতীর্থ, তার অবস্থা এখন দেখে খারাপ লাগে, আক্ষেপ হয়।
আমি হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই। দেখুন, চাণক্য টাণক্য বলা হতো এক সময়, কিন্তু হয়তো চাণক্যরাও ভুল করে, মুকুল রায় ভুল করেছেন। মুকুল রায়ের তৃণমূলে ফিরে যাওয়াটা মুকুল রায়ের জীবনের বড় ব্লান্ডার, যেটা অর্জুন সিং পরে বলেছেন যে উনি ভুল করেছিলেন। ফলে ঠিক হয়নি, কিন্তু আমার কথা হচ্ছে সেটা নয়। মুকুল রায় মুকুল রায় রাজনীতি করেছেন, কে কী রাজনীতি করেছেন না। আমার কথা হচ্ছে মুকুল রায়কে সত্যজিৎ বিশ্বাসের মার্ডার কেসে ঢোকানো হয়েছিল না। মুকুল রায়ের এগেনস্টে একটার পর একটা মামলা করা হয়েছিল, বলা হয়েছিল মুকুল রায় চোর, বিজেপিতে গিয়ে সৎ হয়ে গেল। সেই চোর মানুষটাকে আবার তৃণমূল নিল কেন? তার মানে কি, কে ওয়াশিং মেশিন, কোনটা ওয়াশিং মেশিন? বিজেপিতে এলে চোর আর বিজেপি থেকে আবার তৃণমূলে ফিরে গেলে সৎ। এটা কে, কোনটা আসল ওয়াশিং মেশিন সেটাই তো মানুষ জিজ্ঞেস করছে।
অর্জুন সিংয়ের বিরুদ্ধে একসময় আপনি দলের ভেতরেও ক্ষোভ উগড়ে দিতেন যে এত সন্ত্রাস, এত অশান্তি আমি সহ্য করতে পারছি না, দলের অন্দরে বারবার অভিযোগ করতেন। সেই অর্জুন সিংকে নিয়ে এখন একসাথে তো ঘর করতে হচ্ছে।
অর্জুন সিংয়ের দোষ থাকলে দল তখন ব্যবস্থা নেয়নি কেন, পুলিশ ব্যবস্থা নেয়নি কেন? তার মানে এই ব্যবস্থার মধ্যে পার্টিটাই ছিল। অর্জুন সিং একটা, যতই দেখুন, অর্জুন সিং আবার একটা দল যে রাত্রি দুটো আড়াইটে তিনটের সময় কোনো কর্মী বিপদে পড়লে ছুটে আসত। অর্জুন সিংয়ের ওই দাবাং চরিত্রটা ছিল বলে তৃণমূল কংগ্রেস ব্যারাকপুরে দু হাজার নয় সালে জিতেছিল। তাই অর্জুন সিংকে পুরোটাই খারাপ ভালো এগুলো তো বলে নয়, এগুলো আছে। সুতরাং এগুলোকে এগুলোকে দেখা উচিত। অর্জুনের মতন লিডাররা ছিল বলে আমরা ব্যারাকপুরে শান্তিতে রাজনীতি করেছি, এটাও ঠিক। সুতরাং অর্জুনকে আমি ওইভাবে অর্জুনকে গুন্ডা ক্রিমিনাল দা বলার মতন আমার ইয়ে নেই।
কিন্তু এই ব্যারাকপুরের মানুষই তো দিনের পর দিন ঘর থেকে বেরোতে পারেননি। আমি গত নির্বাচনের কথা বলছি, গত লোকসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে তখন তো আপনারও খারাপ লেগেছে শীলভদ্রবাবু,
না না না, আবার আবার সেই দলই তো নিয়েছিল অর্জুন সিংকে। মমতা ব্যানার্জি নৈহাটিতে গিয়ে যেদিন বসলেন, বক্তৃতা দিলেন, সেদিন অর্জুনের বিরুদ্ধে যে কথাগুলো হলো, তাহলে তাকে দলে নিলেন কেন? তাহলে থেকে অর্জুন সিংকে নিয়ে চললেন কেন? অর্জুন সিংকে নিয়ে এতটা গেলেন কেন? সুতরাং ব্যাপারটা ঘটেছে একা অর্জুন নয়, গণ্ডগোলটা হয়েছে উনিও বুঝেছিলেন যে গণ্ডগোলটা করেছে যারা তারা আলাদা, তাহলে অর্জুনকে নিয়ে দিতে গেলেন কেন? তারপর অর্জুনকে নিয়ে ঘুরলেন কেন? কথা নয়। রাজনীতিতে যদি, আর সবথেকে বড় কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, যদি গণ্ডগোল অর্জুন সিং করে থাকে, পুলিশ প্রশাসন কী করছিলেন? ব্যারাকপুর কমিশনারের তো কমিশনারেটের একটার পর একটা কমিশনার পাল্টেছে, উনি ওনার মতন করেছেন মুখ্যমন্ত্রী, কেন অ্যারেস্ট করেননি? কেন দুষ্কৃতীদের ধরেননি? তাহলে পুলিশ মন্ত্রী বসে আছেন কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী তো পদত্যাগ করা উচিত। উনি শান্ত করতে পারেননি ব্যারাকপুর, এখনও পারেননি, এখনও পারেননি ব্যারাকপুর।
মানে আজও অশান্ত বলছেন?
আজ সার্টেনলি তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে দিন সাতেক দশেক আগে বাগুইআটিতে তৃণমূলের কর্মী তৃণমূলের হাতে খুন হয়েছে। কল্যাণী রোডের ধারে একটা ইংরেজি মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে, সেই স্কুলে বোমাবাজি হয়েছে। লোকে যাদের আগুনের আঙুল তুলছে তাদের দিকে, তারা তৃণমূলের নেতা। তাই তো হচ্ছে। কোথায় কিসের কমিশনারেট, কিসের পুলিশ, কোন পুলিশ কাজ করছে?
পুলিশ পুলিশের কাজ করবে না, আপনি আঙুল তুলে কোনো পলিটিক্যাল লোককে আঙুল তুলবে এটা তো কথা নয়। পুলিশ যদি যদি করে দেখে, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে অ্যারেস্ট করবে পুলিশ, কেন করছেন? মুশকিল ব্যাপারটা হচ্ছে পুলিশ পুলিশের কাজ করবে না, পুলিশ পয়সা তুলবে, পুলিশ দলদাস হবে, কিন্তু ওই কাটানোর জন্য একটা লোকের নাম তুলে দেওয়া হবে, সেই নামটা এর করে লাভ নেই। পুলিশ পুলিশের কাজ করুক না, তাহলে পরেই তো সব কিছু থেমে যায়।
কি মনে হয় ইকুয়েশন কি ব্যারাকপুরে কে জিতলে বেশি খুশি হয়, বন্ধু শীলভদ্র দত্ত?
না না, আমি বিজেপি করি, আমি বিজেপি করি, বিজেপি জিতলেই খুশি হবো, এটা বলার কোনো কারণ নেই। কিন্তু পার্থ আমার ব্যক্তিগত বন্ধু এবং মানে আমার ভাইয়ের মতো। পার্থ যদি কোনো ব্যক্তিগত কোনো সমস্যা সম্ভব হয় নিশ্চয়ই আমি পাশে গিয়ে দাঁড়াবো। রাজনীতির লড়াইটা আলাদা, ব্যক্তিগত জীবনটা আলাদা, এটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই। কিন্তু আমি নিশ্চয়ই বিজেপির কর্মী হিসেবে,
কিন্তু এখন রাজনীতিতে সেই সৌজন্যবোধ আছে?
না সে কার কাছে নেই, আমি তো এখনকার রাজনীতির লোক নই, আমি তো রাজনীতিটা দীর্ঘদিন ধরে করছি। আমি তো যে কারণে আমি এখনও মঞ্চে উঠে তো কারোর সম্বন্ধে খারাপ কথা বলি না, কোনো প্রমাণ ছাড়া আমি কোনো কাউকে খারাপ কথা বলি না। আমি আমি সেটা মেনটেন করি। তার জন্য আপনাদের মনে হয় আমি ঘুমিয়ে আছি, তার জন্য আপনাদের মনে হয় আমি নিষ্ক্রিয়, আপনাদের মনে হতে পারে, কিন্তু আমার তো যেটা আছে আমি পাল্টাবো না। একটা হচ্ছে পার্থ ভৌমিকের সঙ্গে আমার সম্পর্ক ভালো, সেটা অর্জুনও ভালো করে জানে যে পার্থ ভৌমিকের সঙ্গে আমার সম্পর্ক ভালো, ইয়ার্কিও মারা আমাদের মারি।
ভোটে দাঁড়ানোর পরে পার্থ ভৌমিকের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কেন কবে ও যখন টিকিট পেয়েছি আমি বলেছি কনগ্রাচুলেশন, লড়াই করো। সায়ন্তিকাকে আমি তন্ময় ভট্টাচার্যের মতন তো বলতে পারিনি বিজয়ী ভব, কিন্তু আমি বলেছি লড়াই করো, কারণ আমার কাছে অর্জুন বিজেপির ক্যান্ডিডেট, অর্জুন আমার কাছে এক নম্বর, তবে অর্জুন জিতুক আমি এটা চাই, এটা কোনো ব্যাপার নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অনেকেই বলছেন পার্থ ভৌমিককে জেতার পেছনে শীলভদ্র দত্ত সরাসরি যুক্ত না থাকলেও শীলভদ্রের যে গোষ্ঠী, যে তার যে ফ্যান ফলোয়ার্স হয়েছে তারা পার্থর দিকে ঝুঁকে, সত্যি কি?
আমার আমার কোনো গোষ্ঠীই নেই, আমার কোনো ফ্যান ফলোয়ার্সই নেই। কারণ আমি মনে করি যারা বিজেপি করেন বা বিজেপিকে সমর্থন করে তারা নরেন্দ্র মোদীর ফ্যান ফলোয়ার্স। আমি নিজে কোনো মিটিংয়ে দাঁড়িয়ে বলছি না যে আমাকে ভোট দিন, আমি সব জায়গায় দাঁড়িয়ে বলছি, কারণ মানুষ আমাকে ভোট দেবে না, মানুষ ভোটটা দেবে নরেন্দ্র মোদীকে, মানুষ ভোটটা দেবে পদ্ম ফুলে, মানুষ ভোটটা দেবে দেশের হিতে, দেশ দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। সুতরাং আমার কোনো ফ্যান ফলোয়ার্স নেই, আমি অতি সাধারণ মানুষ। বিজেপি, হ্যাঁ, বিজে বিজেপি ফ্যান ফলোয়ার্স মানেই হচ্ছে তিনি নরেন্দ্র মোদীর ফলোয়ার্স, বিজেপির ফলোয়ার্স। কারণ আমার কোনো লোক নেই যে লোক এখানে কাজ করবে না ওখানে করবে তা নেই। বিজেপির লোকেরা বিজেপির জন্যই কাজ করবে। দল আমাকে, আর আমাদের দলের প্রার্থীরা কিন্তু এখান থেকে হয় না। আমাদের দলের প্রার্থীর লাস্ট যে মিটিংটা হয় সে মিটিংটা প্রিজাইড করেন রাজ্যে রাজ্যে মানে অল ইন্ডিয়া আমাদের সভাপতি থাকলেও সে মিটিংটা প্রধানমন্ত্রী থাকেন, স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন, আমাদের সেন্ট্রাল ইলেকশন কমিটির সবাই থাকেন। সেখানে গিয়ে আমাদের নাম ঠিক হয়। আমাদের নামটা পিসি ভাইপোর ওই ইয়ে কোম্পানি নয় তো, মানে সোল প্রপার্টিশিপ বিজনেস নয় তো, যা খুশি বলে দিলাম ওপরে মঞ্চের ওপরে ওই কি বলে এখন সব ইয়েরা আর্টিস্টরা সব করে না হাঁটে ফাটে কীরমভাবে, সে র্যাম্প র্যাম্পে চড়বেন মুখ্যমন্ত্রীর পাশে প্রার্থী নিয়ে, আর ভাইপো ওখান থেকে অ্যানাউন্স করবে।
র্যাম্প।
আমাদের এভাবে হয় না, আমাদের একটা সিস্টেমে হয়।
দমদম লোকসভা কেন্দ্রে ঠিক কী কী সমস্যা, আপনি যদি এখান থেকে সাংসদ নির্বাচিত হন, আপনি কি সমস্যার সমাধান করার সবার প্রথম চেষ্টা করবেন?
দেখুন, প্রথম হচ্ছে পানীয় জলের সমস্যা। দমদমের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ জল পায় না, জল কিনে খেতে হয়। আপনি ঘুরলেই দেখতে পাবেন। দমদমের একটা বড় সমস্যা, নিষ্কাশনী ব্যবস্থার খারাপের জন্য বর্ষায় জল জমে। অদ্ভুত বৈজ্ঞানিক ভাবনা চিন্তায় এখানে রাস্তা উঁচু করে দেওয়া হয়েছে যাতে রাস্তায় জল না জমে, কিন্তু বাড়িগুলো সব জলের তলায় চলে যায়। এটাই তৃণমূলের উন্নয়ন। তারপরে এইখানে পানিহাটিতে বিশেষ করে পানিহাটিতে বিশেষ করে আবর্জনার এমন একটা অবস্থা হয়েছে, আবর্জনার এমন একটা অবস্থা হয়েছে যে আবর্জনায় পানিহাটিতে আন্দোলন হয় প্রতিদিন। এখানে মেট্রো রেল মমতা ব্যানার্জির নিজের প্রকল্প হয়নি। শিল্পের জমিতে শিল্প হবে বলে কথা বলে সেই জমিতে একটার পর একটা প্রমোটিং হয়েছে, মাল্টি স্টোরিড বিল্ডিং হয়েছে। সবথেকে বড় সমস্যা এই মাল্টি স্টোরিড বিল্ডিংগুলোর, এই কমপ্লেক্সগুলোর পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, সব মাটির তলা থেকে জল তুলছে। এখানে মাটির তলা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। এখানে আরও এমনি লোকাল কিছু ইস্যু আছে, যেমন খড়দায় ফ্লাইওভার দীর্ঘদিনের চাওয়া, দমদমে একটা আন্ডারপাস, এগুলো এগুলো আছে। কিন্তু বড় বড় যে সমস্যা, সে সমস্যাগুলো হচ্ছে এই অঞ্চলের মানুষের, আমি যেগুলো বললাম এইগুলো। সুতরাং এই জায়গাটায় আমি যদি মানে বিজেপি যদি জেতে, এটা মোদিজির গ্যারেন্টি, এই উন্নয়নগুলো করার চেষ্টা করবই। নমামি গঙ্গার টাকায় কোথায় যাচ্ছে কেউ জানে না, কিন্তু গঙ্গার পাড়ে ঘাটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেই সব কাজগুলো দেখাটাই হচ্ছে আমার লক্ষ্য।
বলছিলেন উন্নয়নের কথা আপনি একাধিক বলছিলেন, কিন্তু অনেকেই দাবি করেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাবি করেন যে এই মেট্রো প্রকল্প যা দিয়ে জুড়ে দেওয়া হচ্ছে আপনার লোকসভার আশেপাশে সবটাই তার তার সময়ের।
নিশ্চয়ই আমি তো স্বীকার করছি। আমার তো দুঃখ লাগে যে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প মমতা ব্যানার্জি হতে দিচ্ছেন না। আমি তখন তৃণমূলে ছিলাম, মমতা ব্যানার্জি ভিত্তিপ্রস্তর স্থাপন করে এই মঞ্চটাও আমার করে দেওয়া, মানে আমার নেতৃত্বে হয়েছিল। সেই মঞ্চে দাঁড়িয়ে তিনি একটার পর একটা স্টেশনের নাম করেছিলেন। তারপর এগারো সালে তিনি ক্ষমতায় এলেন। অদ্ভুতভাবে দেখলাম তিনি ক্ষমতায় আসার পর মেট্রোটা বন্ধ হয়ে গেল। এ মেট্রো রেল করার ব্যাপারে জমি অধিগ্রহণের ব্যাপার ছিল না, পুরোটাই পিডাব্লিউডির জমির ওপর দিয়ে আসতো। কিন্তু এবং আমি খুব ভালো করে জানি, মেট্রো রেল কর্তৃপক্ষ জলের আলাদা লাইন করে দেবে বলে বলার পরেও কলকাতা কর্পোরেশন টাকা নিয়েও পারমিশনটা দেননি, মেট্রো রেল হয়নি। মমতা ব্যানার্জিও চুপ, সৌগত রায়ও চুপ। কেন হবে না? দক্ষিণ ভারত, দক্ষিণ কলকাতায় মেট্রো রেল হবে, আর কেন উত্তরে হবে না? এটা তো উত্তরের প্রতি মমতা ব্যানার্জির বঞ্চনা, অন্য কিছু নেই। যদি দক্ষিণ ব্যারাকপুর যদি উত্তর পশ্চিম উত্তর বাংলায় উত্তর দিকে না হয়, কলকাতা উত্তর শহরতলি না হয় দক্ষিণ শহরতলি হতো, এ মেট্রো হয়ে যেত। মমতা ব্যানার্জির ঘুম হতো না, ততক্ষণ না মেট্রো হতো। মমতা ব্যানার্জি চিরকালই মানে একদম নিজেরটা নিয়ে ব্যস্ত থাকেন বলে নিজের এলাকাতে উন্নয়নে আছে। তো উত্তর মানে উত্তর শহরতলির সঙ্গে মমতা মমতা ব্যানার্জি বঞ্চনা করছেন এটা না করে।
শীলভদ্রবাবু, অনেকেই বলেন, শুনতে একটু অন্যরকম হলেও এটা সত্যি, আপনি আইপ্যাকের বিরুদ্ধে সরব হয়েছেন দলে থাকাকালীন, কিন্তু আপনার কি দল ছাড়ার মূল কারণ, মানে অনেক কারণের একটা বড় কারণ কি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
না না না, আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে, অভিষেক রাজনীতিতে সেদিন এসছে, আমি অভিষেকের সঙ্গে লড়াই, আর আমি তো ওই ওই লেভেলের অত বড় রাজনীতিবিদ নই যে আমি অভিষেকের লড়াইয়ের সঙ্গে লড়াই করে অভিষেকের জায়গায় বসবো। আমার লড়াই দুর্নীতির বিরুদ্ধে, আমার লড়াই হচ্ছে পশ্চিমবাংলার মানুষের কাজ হবে বলে স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নটা ভেঙে যাওয়া, তার জন্য বিরুদ্ধে। আমার অন্য কোনো ব্যাপারে কারোর বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ দুঃখ অভিমান নেই। আমার কষ্ট হয় যে মমতা ব্যানার্জিকে নিয়ে ভেবেছিলাম সেই আমলে, সেই মমতা ব্যানার্জির সময় এত দুর্নীতি, এটা কষ্ট দেয়, এছাড়া কিছু নেই।
আপনি একাধিক কথার মধ্যে বারবার দুর্নীতি নিয়ে সরব হচ্ছেন, আপনি সৌগত রায়ের টাকা নেওয়ার কথা বলছেন, নারদের ভিডিওর কথা বলছেন। একটি প্রশ্ন তো উঠে আসে এখানেই, আপনার দলের যিনি এখন মুখ শুভেন্দু অধিকারী বলা হয়, তিনিও তো নারদকাণ্ডে অভিযুক্ত, টাকা নিয়েছিলেন।
কোর্টে গিয়ে বলছেন না কেন? আমার কথা হচ্ছে যে এদের বাঁচানোর জন্য তো বহু চেষ্টা হচ্ছে, গিয়ে বলছেন না কেন? শুভেন্দু অধিকারী তো বাপের ব্যাটা গেছিল, নিজে বলে এসছে, নিজে প্রমাণ দিয়ে, মানে যা তার কথা বলে এসছে। যদি কোনো জায়গায় কোনো অন্যায় হয়, শুভেন্দু অধিকারী চোর যদি প্রমাণ থাকে, তাহলে ওনার উকিলগুলো কী করছে, অ্যাডভোকেটগুলো কী করছে? কেন সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে বলছে না যে এই লোকটাকে অ্যারেস্ট করা? ওরাও জানে কোনো প্রমাণ নেই, তার জন্য বলছে না।
সৌগতর ক্ষেত্রেও তাহলে একই তো হচ্ছে।
না না, একই হচ্ছে কেন? সৌগত রায় তো টাকা নিয়ে হিউজ মানি হিউজ মানি বলেছেন, সে ভিডিও লোকে দেখেছে, তারপর জিজ্ঞেস করছেন আপনি কে? একটা প্রফেসর টাকা নিয়ে হিউজ মানি, দু লাখ টাকা নিয়ে হিউজ মানি বলে তারপর বলছেন, উনি ইয়ে করতে পেরেছেন নাকি? সৌগত রায় তো মানে প্রকাশ্যে ইয়ে করেছেন, টাকা নিয়েছেন, তা দেখে বলি উনি আবার বড় বড় কথা বলেন কি করে?
দমদম, একেবারে শেষ প্রশ্ন আমার, দমদম লোকসভা কেন্দ্রে আমি বলছিলাম যে অনেকেই বলছেন সৌগত রায় জিতছেনই, দ্বিতীয় হচ্ছে সুজন, আপনি বলছেন না আপনি নিশ্চিত জিতছেন, চার তারিখ ফলাফলে দেখা যাবে। কিসের উপর ভরসা করে বলছেন যে আপনিই জিতছেন? মানুষ মানে সেটাও তো জানতে চায়।
মোদিজির ভোটটা তো মোদিজি পাবেন, ভোটটা তো উন্নয়নে পাবে। এবং আমি আপনাকে মনে করব বলে দেবো যে এইভাবে না ঘুরে একদিন আমার সঙ্গে ঘুরুন, মানুষের উৎসাহটা উদ্দীপনাটা দেখবেন, তারপর নিজের ধারণাই পাল্টে যাবে।
তিনি অত্যন্ত সূক্ষ্মভাবেই বারবার তীর ছুড়ে দেন রাজনৈতিক প্রতিপক্ষকে। তিনি বলেন তিনিই জিতছেন দমদমে। এখন দেখার চৌঠা জুন যখন ফলাফল প্রকাশ হবে, সত্যি শীলভদ্রের যে বাণী সেটা কতটা সত্যি হয়। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin ডট ইন।